আমি মনে করি যে আমার এটা ব্যক্তিগত মতামত, কেউ সিঙ্গেল থাকাকালীন অথবা ডবল হইলেও আর কি ইকো পার্কে আইসেন।
অবশেষে আমার সেই যমুনা নদী দেখার ছিল ইকো পার্ক, সামান্য পথ। এরপরে আমরা দেখতে পাবো সেই ইকো পার্কের প্রধান আকর্ষণ। আমরা এই মুহূর্তে আছি বেলকুচির ক্ষুদ্র গোবরেকি এলাকায়। এখান থেকে আমরা বেলকুচি যাবো এবং সেখান থেকে বাস যোগে আমরা সেই ইকো পার্কে যাবো। সিএনজি যাবে না বাসে যাবে?
বন্ধুদের মন রক্ষা করার জন্য।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it. Fuse.
এই আমার কথা শোন।
হ্যাঁ
আচ্ছা,
যা।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
তো আমরা এইমাত্র ইকো পার্কের ভিতরে প্রবেশ করলাম। এই ইকো পার্কের অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলার যমুনা নদীর পশ্চিম তীরে, অর্থাৎ সিরাজগঞ্জ শহর থেকে মাত্র 16 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে। ইকো পার্কটা হচ্ছে বন বিভাগ পাবনা নিয়ন্ত্রণ করে, বৃহত্তর পাবনার আন্ডারে আছে বন বিভাগ।
মানে বৃহত্তর পাবনার আন্ডারে।
তো আমরা একটু ভিতরে যাই, দেখি কি কি আছে। নো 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 বস, এটা তো তোমার
এই ভয় খেয়ে গিয়ে দেখ দেখ দেখ, খাবার নিয়ে আসতেছে না।
একজন ফরেনার ছিল এখানে, কিছু সেলফি নিলাম। বলা আছে মাঝের রাস্তায় মহিলা নিয়ে প্রবেশ নিষেধ। আমরা একটু দেখি কি আছে। যমুনা সেতুকে আমরা একটু ফোকাস করি, আর সামান্য পথ 20 মিটার। এরপরে আমরা দেখতে পাবো সেই ইকো পার্কের প্রধান আকর্ষণ, অর্থাৎ যমুনা নদীর পশ্চিম তীর, যমুনা নদী প্লাস বঙ্গবন্ধু সেতু। তোমাদের সাথে আর কেউ আসে নাই?
সত্যি আসে নাই?
ও, তোমরা কি সবাই সিঙ্গেল নাকি গার্লফ্রেন্ড আছে?
সিঙ্গেল।
যে সেতুর মাধ্যমে বাংলাদেশের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের একটা সংযোগ স্থাপন হয়েছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে এইদিকে।
সামনে ইকো পার্ক,
পার্ক সামনেই পার্ক।
গার্লফ্রেন্ড আমাদের একটাও নেই,
গার্লফ্রেন্ড নাই একটাও।
গার্লফ্রেন্ড আমাদের আছে একটা,
আমাদের তিনজনের নেই, ওর আছে, বাদ বাকি
হ্যাঁ, আর তোর আছে, তোর গার্লফ্রেন্ডের নাম কর।
গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ একটা, নাম আছে না আমার। এত মেহলা কাহিনী
আমি জানতাম না যে এইদিকেও কিছু আছে, মানে এইদিকেও অনেক আছে, কিন্তু এখন কনস্ট্রাকশনের কাজ চলতেছে বঙ্গবন্ধু রেল সেতু।
আমি মনে করি যে আমার এটা ব্যক্তিগত মতামত, কেউ সিঙ্গেল থাকাকালীন অথবা ডবল হইলেও আর কি ইকো পার্কে আইসেন।
ভাই। এক কথাই বলে না যে সোনার আংটি বেঁকা ভালো অথবা কালা না হয় সে আমার সোনার বেটা। আসলে এগুলো শুধু কথাই হয়, কাজে হয় না। আর না
এই ছেলেটা বিধবা।
কিন্তু দেখলাম মানুষের মেন্টালিটি এক একজনের এক এক রকম, কেউ কেউ হয়তোবা।
একবার তোমায় দেখি, কতকাল দেখি না তোমায়,
হ্যাঁ,
মনের মধ্যে একটা ওই অতৃপ্তি রয়ে গেল।
রফিকুল ইসলাম শাহজাদপুর। ও মাই গড, এই রাস্তা হারাল দিছি।
ও মাই গড, এটা কোথায় আসলাম আমরা? এইটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে হবে। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।